الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم فاطمة السيدة النساء أهل الجنة صلوات والحسن والحسين سيدا شباب أهل الجنة صلوات। সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রাব্বুল আলামিন একটি বৈরী আবহাওয়ার পরেও আমাদের প্রত্যেকটা হুসাইনি আশেককে এই হুসাইন অনুষ্ঠানে আসার জন্য তৌফিক দান করলেন। সেজন্য আমরা সকলে সেই মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম সেই মানবতার মুক্তিদূত হযরত আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পবিত্র আহলে বাইতের উপর আমরা সকলে আবারও পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহিল হুসাইন ওয়াল আওলাদিল হুসাইন ওয়াল আসহাবিল হুসাইন ওয়া আলা কারবালাই হুসাইন। সাথে সাথে উপস্থিত প্রত্যেকটা মুমিন মুমিনাতকে আমি এই দশই মুহররম পবিত্র আশুরার শোক ও সমবেদনা জানাচ্ছি। সাথে সাথে আপনাদের কাছে আমি আমার স্যার বলেন বা কর্তৃপক্ষের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এরকম একটা বৈরী আবহাওয়ার ভিতরে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করতে গিয়ে আমরা মানে আসলে বুঝতে পারিনি যে আসলে আপনাদের উপস্থিতি মানে এতটাই আমাদের প্রলুব্ধ করবে, আমরা এটা বুঝতে পারিনি। ওই জন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা এই বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা প্রত্যেকে যারা এখানে উপস্থিত হয়েছে আমরা কিন্তু হুসাইনি প্রেমিক নাকি, তাই তো নাকি? আমি সর্বপ্রথম কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুন নাস। সূরাটার পরিসর খুব স্বল্প, বা আমরা নিয়মিত নামাজে পড়ে পড়ে বা শুনে শুনে মনে হয় যে এই আমাদের একটা পরিচিত সূরা, মানে বাংলাদেশের সূরা এরকম একটা অবস্থা হয়েছে যে কুল এবং ইন্না তাইনা এরকম একটা অবস্থা। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছে যে ইন্না আতাইনা কা আল কাউসার, হে নবী মুহাম্মদ আমি তোমাকে কাউসার দান করলাম। খুব সহজ একটা কথা, কি দান করলো আমাদের? কথা বলবেন সবাই, আপনারা গল্প না করিয়ে, আপনারা গল্প করেন না, অনুষ্ঠান আমাদের যথাসময়ে শেষ করবো ইনশাল্লাহ। তবে যে যা কথা বলবেন অন্তত আপনারা শুনবেন, আপনারা আবার যদি একটু উত্তর দেন তাহলে আমাদের ভালো হয়। আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন যে হে রসুল আমি তোমাকে কি দান করেছি? কাউসার। ফাসাল্লি, ফা অথবা সাল্লি, নামাজ পড়ো, লি জন্য রব্বিকা, তোমার রবের।
আর আল্লাহ তাআলা তার রসুলকে বলছে, হে রসুল, তোমাকে কাউসার দান করেছি। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা তার সৃষ্টিকে একটা জিনিস দান করেছে। কি বলছে এবার? যে ফাসল্লি, তোমরা নামাজ পড়ো, লিরাব্বিকা ওয়ানহার, তোমাদের রবের জন্য, ইন্না, এবং রবের জন্য কুরবানি, ইন্না শা নিয়াকা, ইন্না নিশ্চয়, শা নিয়াকা, তোমার যারা শত্রু আছে, হু তারা আল আবতার, তারা কি? আমার আমার সাথে কথা বলছেন না, তারা কি লেজ কাটা। কোরআনের আয়াত শুরু হলো কি দিয়ে? যে তোমাকে আমি কাউসার দান করেছি, আর কোরআনের আয়াত শেষ হলো কি দিয়ে? তোমার যারা শত্রু আছে তারা আবতার, নির্বংশ। তাহলে নিশ্চয় ব্যাপারটা কেন এটা ঘোলাটে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাবিবকে দান করলে কাউসার, শেষে কি আয়াত শেষ হলো যে তোমার শত্রুরা হুয়াল আবতার, তারা আছে কি নির্বংশ। তাহলে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাদেরকে আবতার বলে আল্লাহ ঘোষণা করছে, তাদের আগেই কথোপকথন হয়েছে কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো বিষয়ে ফাসাদ হয়েছে রসুলের সাথে, কোনো না কোনো বিষয়ে ঝামেলা হয়েছে। তাই তার রসুলকে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ বলছে যে তোমাকে আমি এই দান করে দিলাম, এই যে দান করেছি, কি দান করলাম? কাউসার। কাউসার কি দান করেছি? কাউসার। ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য কুরবানি করো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি এই বিষয়ে তাফসিরে একটু পরে যাব, আমি তার আগে একটু ঘুরে আসি। যখন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে তার জন্মগতভাবে নবী হিসেবে মনোনীত করেছে, কিন্তু তার কাছে যখন এটা জাহির করা যখন সময় আসলো, তখন পৃথিবীর বুকে দুটো ধর্ম দুই দিকে স্থানান্তর হয়েছে, মানে দুটো ধর্ম, একটা আছে মুহাম্মাদি ধর্ম আর একটা আছে মুশরিকদের ধর্ম, যেটা মূর্তি পূজা করা। যখন মুহাম্মাদি ধর্মের আত্মপ্রকাশ ঘটলে, তখন আমরা বা যারা তখন উপস্থিত ছিল তাদেরকে যদি জিজ্ঞেস করা হতো যে তুমি কি, তখন কি বলতো যে আমি মুসলিম। কি আমি? কথা বলেন কি আমি? কোন মুসলিম? তুমি কোন মুসলিম? তুমি কি ইসাই মুসলিম? তুমি কি মুসাই মুসলিম? না তুমি মুহাম্মদ মুসলিম? উত্তর কি ছিল তখন তাহলে? কথা বলেন না কেন, কি মুহাম্মদী মুসলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে যখন ঘোষণা দিয়ে চলে গেল যে মানকুনতু মাওলা ফাহাজা আলিউল মাওলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দিন পৃথক করার কিন্তু একটা পার্থক্য ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নবী, অপর পক্ষে রয়েছে আবু লাহাব, আবু সুফিয়ান, আবু জেহেল, তারা হচ্ছে মুশরিকদের নবী। কিন্তু এইবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে আমাদের মুসলমানদের ভেতর থেকে তখন দুটি অংশে ভাগ হয়ে গেল। কয়টি অংশে ভাগ হয়ে গেল? দুটি অংশে। একটা অংশ চলে গেল মাওলা আলীর দিকে, আর একটা অংশ চলে গেল বনি সফিবাই গিয়ে যারা খলিফা নিযুক্ত হয়ে আসলো তাদের দিকে।
যদি তখন হকের প্রতি থাকতে হয়, আল্লাহ তাআলা বলছে যে হক আলীর সাথে, আলী হকের সাথে, তাহলে তখন আমাদের উপস্থিতি যদি থাকতো, তখন যদি বলা হতো তুমি কোন মুসলিম, কোন দলের মুসলিম, তুমি তো পরিচয় দিয়েছো তুমি মুসলিম, তুমি কি সকিফাওয়ালাদের মুসলিম না তুমি আলীর মুসলিম? উত্তর কি দিতে দেওয়া উচিত ছিল তখন? কথা বুঝেননি? কোন মুসলিম? আরে আল্লাহ তো বলছে যে হক আলীর সাথে, আলী যেখানে যাবে হক আলীর সাথে সাথে যাবে। তাহলে আলী যেদিকে থাকবে নিশ্চয় সেই মুসলিম হয় তো কামিয়াবি মুসলিম নাকি? আলী আলাইহিস সালাম চলে গেল, তার যাওয়ার পরে ইমাম হাসান এবং ইমাম হুসাইনের যখন সময় আসলো তখন আবার ভাগ হয়ে গেল। মুয়াবিয়া একটা দলে নিয়ে চলে গেল একটা দিকে, এবং ইমাম হাসান আলাইহিস সালাম আর একটা দিকে থেকে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ তাআলার আয়াত নাযিল হচ্ছে, ফামান হাজ্জাকা ফিহি মা জাআকা মিনাল ইলম ফাকুল তাআলা ওয়া নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসুনা আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাযাল লানাতাল্লাহিল কাযিবুন সালাওয়াত মুহাম্মদ আলাইহি মুহাম্মদ। হে রাসূল, তুমি যে বলছো যে ঈসা তোমার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে নবী, নবী আল্লাহ, কিন্তু তারা বলছে ঈসা ইবনে আল্লাহ, ঈসা আল্লাহর পুত্র। তুমি তাদেরকে বলো যে এ খ্রিস্টানরা, ঈসার সাদৃশ্য আছে আদমের সাদৃশ্যের মতো। ঈসাকে শুধু পিতা ছাড়া বানিয়েছে, আদমকে পিতা মাতা উভয় ছাড়া বানিয়েছে। তারা যদি তোমার কোনো দলিল পত্র প্রমাণ তোমার জ্ঞান ভিত্তিক আলোচনা না মানে, তাদেরকে বলো তোমরা ডেকে নাও তোমাদের সন্তানদেরকে, আমি ডেকে নিই আমার সন্তানদেরকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে এগারো হিজরির চব্বিশে জিলহজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের খানিক আগে, খুব বেশি দিন না, কয়েকদিন আগের ঘটনা। তাহলে ওখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জালিমদের বিরুদ্ধে কাদের কথা বলা যাবে না, কথা বললে কিন্তু বক্তব্য দেওয়া নষ্ট হয়ে যায়। কাদের নিয়ে গেল ওই জায়গায়? হাসান হুসাইনকে নিয়ে গেল না? তাহলে হাসান যেদিকে ছিল নিশ্চিতভাবে সঠিক ইসলাম সেদিকে ছিল, তাই তো নাকি? ছিল কি ছিল না? তাহলে ওই সময় যদি কাউকে বলে তুমি কোন মুসলমান, তাহলে নিশ্চয়ই বলা উচিত ছিল যে আমি হাসানি মুসলমান, তাই তো নাকি? যখন ইমাম হাসানের যুগ চলে গেল, ইমাম হুসাইন আসলে, যে এর আগের যুগে ইমাম হুসাইন দেখলে যে আমার পিতার সাথে, আমার নানার সাথে, আমার ভাইয়ের সাথে, আমার মাতার সাথে যারা এই জুলুমগুলো করেছে তাদের একটু মানুষের সামনে পরিচয় করিয়ে দেওয়া দরকার। তখন কারবালা সংগঠিত হলো। কারবালা সংগঠিত হওয়ার পরে এখন যদি কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয় তুমি কোন মুসলিম, তুমি কি ইয়াজিদি মুসলিম নাকি তুমি হুসাইনি মুসলিম, উত্তর কি হওয়া উচিত বলে আপনারা মনে করেন?
তারপরেও আল্লাহ তাআলা কিন্তু ছেড়ে দিইনি। এখনো পর্যন্ত আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে যে যারা এখনো হুসাইনের কারবালা হয়ে গেল, তোমরা হুসাইন ইসলামকে চিনলে না, তোমরা শুনে রাখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা শুনে রাখো, তোমরা যারা এখনো আমার রাসূলের দ্বীনকে চিনলে না, যারা আলীর ইসলামকে চিনলে না, যারা হাসানের ইসলামকে চিনলে না, যারা হুসাইনের ইসলামকে চিনলে না, তোমার জন্য আবার একটা ছাড়ের ব্যবস্থা করি। আল্লাহ তাআলা বললেন মাসালু আহলে বাইতি কামাসালি সাফিনাতান নূহ, শোনো, তোমাদের যাদেরকে সুযোগ হারা ভেবেছো তারা সুযোগ হারা হও না, তোমাদের জন্য এখন একটা ব্যবস্থা আছে। আমার এই আহলে বায়াতের হলো নূহ নবীর কিস্তির মতো, যারা এতে উঠবে তারা নাজাত পাবে, যারা এতে উঠবে না তারা হালাক হয়ে যাবে। সালাওয়াত মুহাম্মদ আলে মুহাম্মদ। কি বিষয়, কি বিষয় আমরা পেয়েছি যে রসুল আলে আলে রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দরভাবে বললে যে আমার এই আহলে বায়াত তোমাদের কাছে নূহ নবীর নৌকার মতো। বন্যার সময় দু মিনিট, বন্যার সময় মানুষ জানে যে নৌকার কি মূল্যায়ন ছিল, তাই তো নাকি? আর কবরের মরার পরে জানবে যে কেউ একটা পরিত্রাণ বা কেউ একটা অবলম্বন হয়ে যদি কেউ আসে, সেই অবলম্বন আলা কি জিনিস ছিল। ইমাম জাফর সাদিক আলাইহিস সালামকে তার এক শাগরেদ প্রশ্ন করছে, হে ইমাম, আপনারা তো বলেন যে মান মাউতা আলে হুব্বুন আলে মুহাম্মদ মাউত তাইয়্যিবা, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, হে ইমাম সাদিক আলাইহিস সালাম, আপনারা বলেন যে আহলে বায়াতের মহব্বত করে কেউ যদি মৃত্যুবরণ করে তার শাহাদাতের মৃত্যু, তার মৃত্যু উত্তম মৃত্যু। তা সেই আপনার সেই শাগরেদ বা আপনাদের সে আশিকান, আপনাদের সে শিয়া, সে যদি অনেক গুনাহগার হয় তখন তার ব্যবস্থা কি হবে? ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছে যে সে যদি খুব গুনাহগার হয়, আল্লাহ তার গুনার কাফফারা হিসেবে তার বেঁচে থাকতে এমন একটা রোগ দিবে তা থেকে তার এই গুনাহ থেকে পরিত্রাণ পাবে। শাগরেদ আবার প্রশ্ন করলে, হে আবা আব্দুল্লাহ, যদি মনে করেন যে তার কোন রকম পাপের মোচন হওয়ার কোনো ব্যবস্থা নেই বা তার রোগ ব্যাধি না হয়নি, তাহলে কি হবে? তবে তার এমন কোনো বালা মুসিবত তার উপর আপতিত হবে যাতে তার ওই গুনার কাফফারা হয়ে যায়। তিনি আবার প্রশ্ন করলেন, হে ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, যদি তার গুনার কাফফারা হিসেবে কোনো বালা মুসিবত তার উপর আপতিত না হয়, তাহলে এই আপনাদের যে হাদিস, এই হাদিসের তখন কি হবে? ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম তার নিজের গায়ে হাত দিয়ে বললেন যে আমরা আছি তো তার জন্য পরকালে। সালাত মুহাম্মদ আলী মুহাম্মদ। এই হলো আমাদের সেই ইমাম। আচ্ছা আপনারা বলেন তো, যদি এই মসজিদ, আমরা বসে বসে আল্লাহ না করুক, কোনো জায়গা থেকে একটা ফাটল ধরে, একটা ফাটল কোনো জায়গাতে ফেটে যায়, আমরা কি আর বসে থাকবো? ভয় পেলে সব দৌড় মারবো কোন জায়গা থেকে? কাবা ঘরের পাশে একটা মেয়ে ঘোরাঘুরি করছে, তার গর্ভে সন্তান রয়েছে, গর্ভে সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্যে সেই কাবা ঘরের দেয়াল যখন ফেটে গেল, তখন কি সে, আমরা হলে কি করতাম? আমরা না দৌড় মারতাম? কথা বলছেন না কোনো, একটা ঘরের দেয়াল ফেটে গেছে, ভয় পেলে দৌড় মারবো? তাহলে সে কোন মহিলাসী নারী যার পিতাকে সমাজের লোকেরা বলছে তার স্বামীকে বলছে যে মরে যাওয়ার পর তার পায়ে জুতো পরাবে, আগুনের জুতো পরাবে। সেই মহিষী নারীকে আল্লাহ ঘরের ফাটল দিয়ে একটা ব্যবস্থা করে দিলেন তার ভেতরে যাওয়ার জন্য। আমরা আমরা ইতিহাস শুনি, আমরা অনেকে শুনেছি যে তিন দিন পর্যন্ত ওই ঘরের ভিতরে যে মহান ব্যক্তিত্ব ভূমিষ্ঠ হইল, সে তিন দিন পর্যন্ত না খাওয়া দাওয়া করছে, না চোখ মেলাচ্ছে, কোনো ব্যবস্থা করছে না। ইতিহাসে আমরা এই কথাটা শুনি না?
অবশ্যই।
কাবা ঘরে জন্ম হওয়ার পর আলী আলাইহিস সালাম চোখও মেলাচ্ছে না বা খাবার করছে না, এই কথা শুনছি কিনা শুনি না? যারা মা বোনের আছে আপনারা বলতে পারবেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা বোনেদের ক্ষুধা কিন্তু বেড়ে যায়, খিদে, যে যা খায় তার ডবল খায় নাকি? ইতিহাসে এই জিনিসটা কি আপনারা কখনো পেয়েছেন যে ব্যক্তিত্ব পেট থেকে ওই মহান ব্যক্তিত্ব ওই কাবা ঘরের ভিতরে আসলে ওই তিন দিন পর্যন্ত ওই ফাতেমা বিনতে আসাদ কি পেয়েছিল? কথা বুঝেননি আমার? আলী আলাইহিস সালাম তার তার জ্ঞানের নহর নেবে বা বিলায়েতের নূর নেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, কিন্তু তিন দিন আলী আলাইহিস সালাম কিছু খালে না, চোখ মেলালে না। আমার ছেলে সে আঠারো দিন হসপিটালে ভর্তি ছিল, তার ছয় দিন না খেয়েছিল, বেঁচে থাকে বাচ্চারা। কিন্তু যে মহিলার পেট থেকে ভূমিষ্ঠ হইল সেই ফাতেমা বিনতে আসাদ কোন দলিলে আছে যে তিন দিন কি না খেয়ে আছে বা না খেয়ে আছে? তাহলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল।
ওই আলো।